কি হতে যাচ্ছে ঢাকায়, বাংলাদেশে? ৩ আগস্ট ২০২৫ ইতিমধ্যে অনেকগুলি কর্মসূচির কথা সামনে এসেছে। আগামী ৩ আগস্ট গত বছরের ৫ আগস্টের পুনরাবৃত্তি হতে যাচ্ছে, এই রকম সম্ভাবনা নিয়েও কিন্তু প্রশাসনিক মহলে, রাজনৈতিক মহলে আলাপ আলোচনা চলছে। ncp তারা বাংলাদেশের রাজনীতিতে কোনো গুরুত্বপূর্ণ স্থান এখনো পর্যন্ত দখল করতে পারেনি। তারা যে প্রত্যাশা নিয়ে রাজনীতিতে এসেছিল তারা সেই প্রত্যাশা পূরণ করতে পারেনি। এখনও তারা কোনো গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তি হয়ে উঠতে পারেনি। ফলে তাদের পুনরুজ্জীবন দরকার। এই পুনরুজ্জীবনের জন্যেও তারা এইরকম একটি আন্দোলন তৈরি করার পথে সক্রিয়ভাবে অগ্রসর হচ্ছে। ফলে ৩ আগস্ট গত বছরের ৫ আগস্ট অর্থাৎ ২০২৪-এর ৫ আগস্টের মতন ২০২৫-এর ৩ আগস্টও একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দিন হয়ে উঠতে পারে বাংলাদেশে।